আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রসুইতে হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা রেসিপি নিয়ে। আমরা বাঙালি, ইলিশ মাছ কিন্তু আমরা সবাই ভীষণ খেতে পছন্দ করি। তো কোনো রকম স্পেশাল মশলা ছাড়াই মাত্র দুইটা উপকরণ দিয়ে আজকে আপনাদের ইলিশ মাছের ভীষণ মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন শুরু করি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এবং 4-5টা কাঁচামরিচ বেটে নিয়েছি, সেই সাথে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখন সব কিছু ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিব, সব কিছু যেন সুন্দরভাবে মিশে যায়। এরপরে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। চেষ্টা করবেন রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করতে, কারণ ইলিশ মাছ কিন্তু আপনি ভাজি বলেন, যে কোনো রেসিপি বলেন, সরিষার তেল দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তো সরিষার তেলটা দেওয়ার পরে আবারও সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে রাখা ইলিশ মাছের টুকরো। আমি মূলত আজকে 3 পিস ইলিশ মাছ দিয়ে রেসিপিটা করব। তো ইলিশ মাছের টুকরোগুলোকে দিয়ে দেওয়ার পরে আগে থেকে মিশিয়ে নেওয়া মশলার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারেন এটা আবার কেমন রেসিপি। এটা অবশ্য বলা চলে যে ইলিশ মাছের পানি খোলার রেসিপিটা যেরকম হয় অনেকটা ওরকমই, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো ইলিশ মাছের পিসগুলোকে ভালোভাবে মেখে নিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব আর কি। এতে করে কিন্তু সব কিছু মাছগুলোর ভিতরে ঢুকবে। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রেখে দিব 10 মিনিটের জন্য। তো ফিরে আসছি 10 মিনিট পরে। এই যে ঢাকনাটা খুলে নিয়েছি। এরপরে আমি সরাসরি যে প্যানে রান্না করব ওই প্যানে দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম টোটাল 1.5 কাপ পরিমাণ পানি। আপনারা ঝোলটা যেরকম রাখবেন ওরকম দিবেন, তবে আমার কিন্তু পরবর্তীতে ঝোলটা একদম কমে গিয়েছিল। এই যে দেখতেই পারছেন, আরেকটু পানি দেওয়া উচিত ছিল, তবে আমি আর পানি অ্যাড করি নাই। এটাতে কিন্তু আমি আলাদা করে কোনো রকম ধনে জিরা, জিরা গুঁড়া বা ধনে পাতা কিছুই ব্যবহার করব না, কারণ ইলিশ মাছের নিজেরই একটা নিজস্ব স্বাদ থাকে, স্মেল থাকে, এটাই কিন্তু অনেক মজা লাগে। আমি কিন্তু রান্না করার মাঝে মাঝে দুই একবার সুন্দর করে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম, আর এটা কিন্তু একদম রেডি দেখতে পারছেন। তাহলে চলুন এখন আমরা একটু খেয়ে নেই। তো মাছটা খাওয়ার জন্য আমি একটু ভাত নিয়েছিলাম আর নিয়ে নিয়েছি গরম গরম এক পিস মাছ। বিশ্বাস করেন, এটা মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট ওয়াও একটা ফিলিং আসছিল, ভীষণ মজার হয়েছিল। যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি তাদেরকে আমি বলবো মাস্ট ট্রাই, অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন এবং সহজ কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।